নমস্কার সবাইকে, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। মেয়েরা স্কুলে বেরিয়ে গেছে। সকাল থেকে যা ছুটোছুটি গেল দুটো বাচ্চাকে রেডি করার জন্য, মনে হচ্ছিল দুরন্ত এক্সপ্রেস। মেয়েদের স্কুল থাকলে সকালবেলাটা খুব চাপের হয়ে যায়। ওরা বেরিয়ে গেছে, এবার একটু স্বস্তি। মেয়েরা ঘুমিয়ে থাকে বলে জানলা আর খুলতে পারি না। ওরা চলে যাওয়ার পর ঘরটাকে ক্লিন করি। বাইরেটা দেখছেন তো, কুয়াশায় কিভাবে চারিদিকটা ঢেকে রয়েছে। গুড়ি গুড়ি কুয়াশা পড়ছে আর মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। তিথি যখন স্কুলে গেছিল তখন তো আরো অন্ধকার ছিল, দূরের কোনো কিছুই দেখা যাচ্ছিল না। এখন তো একটু সামান্য পরিষ্কার হয়েছে। টেম্পারেচার আজকে একটু বেশি আছে। এখন টেম্পারেচার মোটামুটি পাঁচ ডিগ্রির মতো। আমেরিকায় ওয়েদারের কোনো ঠিক নেই, কদিন আগেও ছিল মাইনাস বারো তেরো ডিগ্রির মতো। সংসারে টুকটাক কাজকর্ম সেরে চলে এসেছি আবারও রান্নাঘরে। আজকে তো মকর sankranti, বাঙালিদের কাছে এক প্রিয় উৎসব। তাই সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ভাবছি আজকে একটু পিঠে বানাবো। বাড়িতে তো কেউ নেই, মেয়েরা স্কুলে গেছে, ওর বাবাও অফিসে, কোনো ঝামেলাই নেই। তাই একটু পিঠের প্রিপারেশন শুরু করে দিয়েছি। এই হচ্ছে আমার পিঠের সরঞ্জাম। এটা পাটালি গুড়, অনেকদিন আগে বাংলাদেশি দোকান থেকে নিয়ে এসেছিলাম। ঘরে সেরকম মিষ্টি কেউই খায় না, গুড়টা ফ্রিজেই পড়েছিল। ভেবেই পাচ্ছিলাম না গুড়টা নিয়ে কি করব। তাই ভাবলাম আজকে খেজুরের গুড়ের পাটিসাপটা বানিয়ে নেই। এবার আমি গুড়টাকে গলিয়ে নিচ্ছি। এই গুড়ের টেস্টটা খুবই ভালো। প্রবাসে এসে এরকম গুড় পাবো কখনো ভাবতে পারিনি। আমাদের এখানে এক বাংলাদেশি দোকান আছে, সেখানেই ভালো পাটালি গুড় পাওয়া যায়। গুড়টা গলে গেছে। এবার একটু বানাবো নারকেল কোড়া দিয়ে পাটিসাপটার ভেতরের পুর। ওই যে নারকেল কোড়া ছিল, ওটাতে একটু জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এই নারকেল হচ্ছে ফ্রোজেন নারকেল। এখানে এরকম কোরানো ফ্রোজেন নারকেল পাওয়া যায়, আবার গোটা নারকেলও পাওয়া যায়। কিন্তু এই ফ্রোজেন নারকেল আর কোরা নারকেলের একই টেস্ট, আমার তো মনে হয় এর কোনো তফাৎ নেই।
এখানে এই কুয়াশা ভরা সকাল দেখে মনে পড়ে যাচ্ছিল ছোটবেলার কথা। আমাদের একটা শীতকাল ছিল, বড় আরাম আয়েশের শীতকাল। ভোর ছিল কুয়াশার চাদরে ঢাকা। সকালবেলায় মুখটা হা করলেই মুখের ভেতর থেকে ধোঁয়া আসতো, সে এক মজার লাগতো। আমাদের সে সময় তো গিজার ছিল না, বালতিতে জল ভরে রোদে দেওয়া হতো, ওই দূর থেকে সূর্যের তাপেই জল গরম হতো। সেই ছোটবেলার দিনগুলি অন্যরকম ছিল, আর সেই ছোটবেলাও নেই, সেই দিনগুলিও নেই। এর মধ্যে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এই যে হচ্ছে আমার পাটিসাপটার পুর। এবার পিঠের ব্যাটারটা রেডি করে ফেলি। এই পৌষ সংক্রান্তির দিনে আমার বাপের বাড়ির এলাকায় প্রায় সবার বাড়িতে উঠোনে বড় করে আলপনা দেওয়া হতো। ভোরবেলা তুলসীতলার সামনে চালের গুঁড়ো দিয়ে আঁকা হতো আর পুজোও দেওয়া হতো। বিছানায় শুয়ে শুয়ে উলুধ্বনি শঙ্খধ্বনির আওয়াজ শুনতে পেতাম। আমি এর মধ্যে একটু চালের গুঁড়ো আর একটু ময়দা নিয়েছি, আর এর মধ্যে একটু নুনও দিয়েছি। এবার এর মধ্যে একটু দুধ দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। দুধটা আমি একেবারে দেব না, আস্তে আস্তে পরিমাণ মতো দেব। ব্যাস, হয়ে গেছে আমার পিঠের ব্যাটার রেডি। এবার এই পিঠেটা বানাতে শুরু করে দেই। সংক্রান্তির দিন তো বাড়িতে কত রকমের পিঠে করা হতো, আর সংক্রান্তির আগেই সবার চাল কুটতে যাওয়ার ধুম পড়ে যেত। কি যে সুখ স্মৃতি! আমরা সবাই হয়তো স্মৃতিতে ফিরতে চাই, ফেরাও হয় না, খালি হাতড়ে বেড়াই। যে কোনো জিনিসই একটু ভালোভাবে বানাতে গেলে অভ্যাসের দরকার হয়। আমি এই ফার্স্ট টাইম একা একা এই পাটিসাপটা পিঠে বানাচ্ছি। দেশে থাকতে একবার ট্রাই করেছিলাম, পিঠেটা সেরকম ভালো হয়নি। আজকে কেমন হবে কে জানে। দেশের বাইরে থেকে নিজে নিজে অনেক রান্না শিখে গেলাম। আজ এই পাটিসাপটা পিঠে বানাতে বানাতে আমার শাশুড়ি মায়ের কথা ভীষণ মনে পড়ে যাচ্ছে। আমার শাশুড়ি মা খুব ভালো এই পাটিসাপটা পিঠে বানায়। বাড়িতে মিষ্টির কোনো জিনিসই সেরকম একটা বানাই না। মেয়েদের বার্থডের সময় একটু পায়েস করি, আজ পৌষ সংক্রান্তি বলে একটু পিঠে করছি। কেননা বাড়িতে মিষ্টি সেভাবে কেউ পছন্দ করে না, তিথি তো মিষ্টি খাইই না, সোনা বুড়ি খাবে কি না কে জানে। এই জন্য মিষ্টি জাতীয় কোনো জিনিস সেরকম একটা বানানো হয় না। এই পৌষ সংক্রান্তির দিনে একটু পিঠে না হলে কি আর হয়, সে যেখানেই হোক না কেন, দেশে হোক আর প্রবাসেই হোক।
আমাদের বাঙালিদের কাছে একটা প্রিয় উৎসব এই পিঠে পুলি উৎসব। এক সময় আমার দিদিমা বানাতেন, মাও বানিয়েছে, আজকে আমি বানাচ্ছি। সত্যি উত্তরাধিকার সূত্রে কেমন করে যেন মায়েদের গুণগুলো মেয়েরাও পেয়ে যায়। পরিস্থিতির চাপে জীবন অনেক বদলে গেছে, জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমিও এখন একটু একটু পিঠে বানাতে পারি, যদিও মায়ের মতো সেই স্বাদ আর আনতে পারি না, তবুও চেষ্টা করি। এদিকে আমার পিঠে বানানো হয়ে গেছে, দেখতে তো ভালোই হয়েছে, একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। ওদিকে ওরা সবাই স্কুল থেকে চলে এসেছে। সোনাপরি তো হাত পা ধুয়ে এসে খাওয়া শুরু করে দিয়েছে। আজকে আমার পিঠে বানানো সার্থক হয়েছে, আমার সোনাপরি তো পিঠে খাচ্ছে। ও এই পাটিসাপটা পিঠেকে প্যানকেক বলছে।
No chocolate. Pancake. Wow.
সবাইকে আবারও পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।